আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়িজি। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে শাড়ির জগতে, শাড়ি খাদ্য শাড়ির জগতে শ্রেষ্ঠ একটা অফার দেখাবো। যে শাড়িগুলো দামি দামি শাড়ি, পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের খাদ্য শাড়ি আজকে আপনাদেরকে অফার দিব। দেখেন তো কত সুন্দর কালারগুলো, পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে, আসলে কিন্তু পেয়ে যাবেন। এই আমি শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি, স্যাম্পল শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি। এই ধরনের শাড়ি কিন্তু অনেক আছে রিজনেবল প্রাইসের মধ্যে, খাদ্য শাড়ি আমাদের অনেক আছে। আমি শুধু আজকে স্যাম্পলগুলো দেখাবো, আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। দেখেন কতগুলো কালেকশন আছে, কতগুলো কালার ডিজাইন আছে। তো ফ্রেন্ডস, ফার্স্টে আমি পেস্ট কালারটা খুলে দেখাবো, পেস্ট আকাশি কালার, যেটা অনেক সুন্দর এক শাড়ি, অনেক সুন্দর।
জামাই কি পাঠাইতেছেন নাকি?
তো আমি পেস্ট কালারটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একবার ইনটেক শাড়ি দেখাচ্ছি, ইনটেক। আচ্ছা, আমি প্রাইসটা বলে দিই না, এগুলো বিগ ধামাকা অফার থাকবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা ফ্রেন্ডস। মানে কি বলবো, মানে কি দামে কি দিচ্ছি দেখেন। এগুলো শাড়ির জগতে একমাত্র আপনাদেরই জানেন যে পূর্ণিমা শাড়ি মানে মাথা নষ্ট করে অফার দেওয়া দিয়ে থাকে। পূর্ণিমা শাড়ি একটা শুরু হচ্ছে আলপনা শাড়ি। তো আলপনা শাড়িতে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন, খাদি শাড়িগুলো। ফ্রেন্ডস দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এই দামি দামি খাদি শাড়িগুলো। ফ্রেন্ডস দেখেন তো কত সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস। আমরা দিব প্রাইস মাত্র দুই হাজার টাকা। ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা জরি সুতার কাজ কিন্তু এগুলো। আপনারা মনে করবেন না প্রিন্ট অথবা এমবোস, দাম কম দেখে হয়তো নর্মাল শাড়ি অথবা কাজ কোনো প্রবলেম আছে, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। শাড়ি একবার ইনটেক শাড়ি, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এটার মধ্যে চারটা কালার আছে। এটা হচ্ছে পিচ কালার, দেখেন তো কালারটা কত সুন্দর। আমরা এই শাড়ির প্রাইসও দিব আপনাদেরকে, এই শাড়িটার প্রাইসও দিব দুই হাজার টাকা। ফ্রেন্ডস দেখেন কত সুন্দর শাড়িটা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। তাহলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মন মতো যেভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারবেন। মাত্র প্রাইস দিচ্ছি আমরা কত, দুই হাজার টাকা। দুই হাজার টাকায় খাঁটি শাড়ি, চ্যালেঞ্জ করা অফার। দেখেন কত সুন্দর, এটা মনে হয় লাইট অ্যাশ কালার না? দেখেন তো কত সুন্দর কালারটা। একবার ইনটেক শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে, ইনটেক দুই হাজার টাকায় খাঁটি শাড়ি। মানে কি বলবো, এটা দুই হাজার টাকা ইন্ডিয়াতে গেলে আপনাদের কি বলবো দুই হাজার রুপি লাগবে, সরি হ্যাঁ রুপি, আবার দেখা যায় কি আরো অন্য খরচ। আমাদের তো এটা পাইকারি দামে তো কমে দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজি কালার, দেখেন তো কালারটা কত সুন্দর। আপনার স্বয়ং ইন্ডিয়াতে গেলে এগুলো ম্যাক্সিমাম তিন চার হাজার রুপি লাগবে এগুলো। আমরা পাইকারি দামের চাইতে কমে দিচ্ছি, পাইকারি দামের চাইতে কমে, মাত্র দুই হাজার টাকা খাদি শাড়ি। দেখেন তো কত সুন্দর শাড়িগুলা। এটা হচ্ছে লাইট আকাশি কালার, পেস্ট কালার, যেটা পেস্টের মধ্যে কিন্তু অনেক লাইট ডিপ হয়। এই দেখেন কত সুন্দর কালারটা। এই শাড়ির প্রাইসও দিচ্ছি আমরা কত, মাত্র দুই হাজার টাকা। ফুল বডিতে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু সেম ভাবে যে ব্লাউজ পিস আছে, তাহলে আপনার মন মতো ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা যেভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা, ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে, জরি সুতা কাজ করা, মাত্র দুই হাজার টাকা। আমাদের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার আছে, অনলাইন নাম্বার দেওয়া আছে এবং দোকানের অ্যাড্রেস দেওয়া আছে। অবশ্যই আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পিচ কালার, দেখেন তো কত সুন্দর শাড়ি, ইনটেক শাড়ি। দেখেন তো একটু ইনটেক শাড়ি দেখাচ্ছি, ইনটেক শাড়ি দেখাচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।